আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর আপনাদের এই গরমে কষ্ট করতে হবে না। স্বদেশ ইলেকট্রনিক্সে সকল প্রকারের I P S এবং ব্যাটারি পাবেন। এইখানে একটা লুমিনাস I P S আছে এবং একটা হামকো ব্যাটারি আছে। নিচে আপনার ব্যাটারি রাখার একটা বক্সও আছে। তো এটা আমরা কমপ্লিট বিক্রি করছি আজকে একটা কাস্টমারের কাছে। তো এখানে আবার আমরা আজকে লাগিয়েও দিয়ে আসবো, তো বিকালে যাব। আমাদের বস একটু লেড়ে চেড়ে দেখতেছে কি অবস্থা। তো এটা একটা কমপ্লিট সেট আপ, একজনের বাসায় আমরা ফিটিং করতে যাব। তো এখন তার বাড়ির দিকে চলতেছি। আমাদের ফেনী থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে। আমি একাই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না সাথে। তো কাস্টমার অনেক ভালো। এই আপনার ক্যাবিনেটটা, এই যে হামকোর ব্যাটারি রাখার যে বক্সটা, এটা অনেক হেভি, অত্যন্ত হেভি একটা।
আইপিএসটা কিন্তু ব্যাটারি বক্সের উপরে বসানোর কথা ছিল, কিন্তু বাধ্য হয়ে ভিতরে ফিটিং করা লাগছে। কারণ হচ্ছে গিয়ে তাদের বাসায় একটা ছোট একটা বাচ্চা আছে, ও বাচ্চাটা একটু বেশি মানে শয়তানি করে, তো সে বিদায় আমরা এটা ভিতরে ফিটিং করে দিয়েছি। তো এখন আমরা লাইন টাইন কানেকশন করে ওকে করে দিয়েছি। এ হলো সে বাচ্চা, দেখেন ব্যাটারি বক্স ব্যাটারি কার্টনে ঢুকে গেছে। এই তো সে বাচ্চাটা ব্যাটারি কার্টনের ভিতরে ঢুকে গেছে। তো এগুলো হচ্ছে I P S বক্সের চাকা, বাধ্য হয়ে খোলা লাগছে, কারণ লাড়াচাড়া করবে, চাকা সিস্টেম তো লাড়াচাড়া করবে। তো আইপিএসটা লাগিয়ে প্রায় আপনার সন্ধ্যার দিকে আবার ফেনীতে চলে আসলাম। এখন দোকানের দিকে যাব, রিক্সা করে যাইতে। আশা করি সবার ভালো লেগেছে ভিডিওটা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশের বেল আইকনটি অন করে রাখেন।